বকশীগঞ্জের সমস্যার কারণ। বকশীগঞ্জের সমস্যার কারণ হচ্ছে এক, বিদ্যুতের সিস্টেম লস, দুই, সরবরাহ পদ্ধতির ত্রুটি, তিন, চাহিদার তুলনায় তড়িতের স্বল্প উৎপাদন। নিচের কোনটি সঠিক? ঘ নাম্বার এক দুই তিন, এক দুই তিন। তো এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্নটা আমরা উত্তর করব। এক নাম্বার, মিসেস মনসুরা খানম একজন সচেতন গৃহিণী। বাড়ির বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে তিনি হিসাব করে চলেন। প্রতিদিন গড়ে ছয় ঘন্টা করে একশো ওয়াটের পাঁচটি বাল্ব জ্বালান। প্রতিদিন গড়ে ছয় ঘন্টা করে একশো ওয়াটের পাঁচটি বাল্ব জ্বালান। ইদানিং তিনি লক্ষ্য করছেন বিদ্যুৎ বিল বেশি আসছে, এজন্য তিনি বাল্বগুলো পরিবর্তন করে পাঁচটি বিশ ওয়াটের এনার্জি সেভিং বাল্ব লাগান। ক নম্বর, তড়িৎ ক্ষমতা কি, কাকে বলে? বলতে কি যে একটা সংজ্ঞা। সাধারণ বিজ্ঞান অধ্যায় একাদশ এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর ক নম্বর উত্তর, কোনো তড়িৎ যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে বা অন্য শক্তি, তাপ, আলো, যান্ত্রিক ইত্যাদি রূপান্তরিত করে তাই তড়িৎ ক্ষমতা। কোনো তড়িৎ যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে বা অন্য শক্তি, তাপ, আলো, যান্ত্রিক রূপান্তরিত করে তাই তড়িৎ ক্ষমতা। খ নম্বর, একটি বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট বা ষাট ওয়াট লেখা আছে, এর অর্থ কী? খ নম্বর উত্তর, একটি বাল্বের, সরি এখানে একটু মিস্টেক আছে স্পেলিং, একটি বাল্বের দেখো একটি বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট বা ষাট ওয়াট লেখা আছে, এর অর্থ হলো দুইশো বিশ ভোল্ট বিভব পার্থক্য বাল্বটিকে সংযুক্ত করলে বাল্বটি সবচেয়ে বেশি উজ্জ্বলভাবে জ্বলবে এবং প্রতি সেকেন্ডে ষাট জুল বৈদ্যুতিক শক্তি আলো ও তাপ শক্তিতে রূপান্তর রূপান্তরিত হবে। গ নম্বর, প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য পাঁচ টাকা হলে পূর্বে মনসুর খানমের কত বিল আসত? এই যে পূর্বে মনসুর খান খানমের কত বিল আসত এটা দিতে হবে। ছয় ঘন্টা একশো ওয়াটের পাঁচটি বাল্ব। গ নম্বর উত্তর দেখো, গ নম্বর উত্তর উদ্দীপকে দেওয়া আছে পূর্বে ব্যবহৃত বাল্বগুলো এখানে বেকার লয় বাল্বগুলো পূর্বে ব্যবহৃত বাল্বগুলো জ্বালানোর সময় ছয় ঘন্টা বাল্ব ছয় ঘন্টা বাল্ব ছয় ঘন্টা বাল্ব সংখ্যা পাঁচটি। ছয় ঘন্টা বাল্বের সংখ্যা কয়টি? পাঁচটি। ছয় ঘন্টা যে বাল্ব আছে, তাহলে ছয় ঘন্টা যে বাল্ব আছে সে বাল্ব সংখ্যা কয়টি? পাঁচটি। ছয় ঘন্টা বাল্ব সংখ্যা কয়টি? পাঁচটি। ছয় ঘন্টা বাল্ব সংখ্যা আছে পাঁচটি, ছয় ঘন্টা করে জ্বলত। এবং প্রতিটি প্রতিটি বাল্বের প্রতিটি বাল্বের বৈদ্যুতিক ক্ষমতা একশো ওয়াট। অনেক স্পেলিং মিস্টেক হয়েছে। এবং প্রতিটি বাল্বের বৈদ্যুতিক ক্ষমতা কত করে? একশো ওয়াট। এই যে এখানে ছিল কয় কয়শো ওয়াট? একশো ওয়াট। কয়টি বাল্ব জ্বলতো? পাঁচটি বাল্ব। কয় ঘন্টা করে? ছয় ঘন্টা করে। ছয়টা ঘন্টা করে পাঁচটি বাল্ব জ্বলতো। প্রতিটি বাল্বের ওয়াট কত? একশো ওয়াট। এবার দেখো পাঁচটি বাল্বের মোট ক্ষমতা, তাহলে পাঁচশো ওয়াট। তাহলে পাঁচটি বাল্বের মোট ক্ষমতা কত আসছে? পাঁচটি ওয়াট। একটি বাল্বের ক্ষমতা হচ্ছে পাঁচ ওয়াট হলে পাঁচটি বাল্বের ক্ষমতা বেশি হবে, আর বেশি হলে গুণ পাঁচশো ওয়াট হইল। সুতরাং বা অতএব বাল্বগুলো দ্বারা ব্যয়িত শক্তি, বাল্বগুলোর দ্বারা ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তির সূত্র হচ্ছে ক্ষমতা গুণ সময় বাই এক হাজার ইউনিট। ক্ষমতা বাই ক্ষমতা ইন্টু সময় বাই এক হাজার ইউনিট। ক্ষমতা ছিল আমাদের কত? ওয়াট বা ক্ষমতা, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়, এটাকে টি। তাহলে ক্ষমতা বা ওয়াট ছিল কত? পিতে পাওয়ার, পাওয়ার মানে ক্ষমতা বা ওয়াট ছিল পাঁচশো, এই যে পাঁচশো গুণ ছিল গুণ সময় কয় ঘন্টা, এই যে সময় ছিল ছয় ঘন্টা, এই যে এখান দিয়েছে সময় ছিল ছয় ঘন্টা, দিয়েছে ছয় বাই বাই মানে ভাগ, এটা মানে বাই বাই মানে ভাগ এক হাজার ইউনিট। তাহলে এখানে কত হচ্ছে? পাঁচশোর সাথে ছয় গুণ করে হচ্ছে তিন হাজার, ভাগ ছিল ভাগ এক হাজার ছিল এক হাজার, এক হাজার দিয়ে তিন হাজারকে ভাগ করে কত আসে? তিন ইউনিট। তাহলে কত ইউনিট আসছে? দিনে তিন ইউনিট করে চলে আসছে। পাঁচ টাকা ইউনিট হিসেবে বৈদ্যুতিক বিলের পরিমাণ আসে তিন ইউনিট গুণ পাঁচ টাকা। তাহলে এক ইউনিটের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে তিন ইউনিটের দাম হচ্ছে তিন পাঁচ পনেরো, পনেরো টাকা, পনেরো টাকা করে আসছে। ঠিক আছে। এখন এক মাসে তিরিশ দিন হিসাবে মাসিক বিলের পরিমাণ আসে, দিন যদি পনেরো টাকা আসে, তিরিশ দিনে কত আসে? চারশো পঞ্চাশ টাকা। সুতরাং পূর্বে মাসিক হিসাবে মনসুর খানমের বিল আসতো চারশো কত পঞ্চাশ টাকা করে মাসিক বিলটা চলে আসতো। তাহলে পূর্বে কত আসছে? মাসিক বিল চারশো টাকা করে চলে আসছে, চারশো টাকা।
ঘ নাম্বার, পরবর্তীকালে বাল্ব দেখো বাল্বগুলোর পরিবর্তন মনসুর খানমের কি লাভ হলো, যুক্তিসহ তোমার মতামত দাও। চলো শুরু করা যাক। ঘ নাম্বার উত্তর, সাধারণ বার দেখো সাধারণ বাল্বের পরিবর্তে, সরি এখানে বাল্ব হবে, সাধারণ বাল্বের পরিবর্তে এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করায় মনসুর বেগমের মাসিক বিলের পরিমাণ বহুলাংশ কমে গেল। এতে তার বিদ্যুৎ বিল বাবদ কিছুটা টাকা কিছু টাকা সাশ্রয় হওয়ার পাশাপাশি বিদ্যুৎ শক্তি অপচয় বা অপচয় রোধ করে জাতীয় উন্নয়নে অবদান রাখল। নিচে যুক্তিসহ আমার মতামতটি দেওয়া হলো। এনার্জি সেভিং বাল্বগুলোর ক্ষেত্রে বাল্বগুলো জ্বালানোর সময় ছিল ছয় ঘন্টা। কয় ঘন্টা করে জ্বালাতো? ছয় ঘন্টা। এখানে দেওয়া আছে দেখো, ছয় ঘন্টা করে জ্বালানোর কথা ছিল। প্রতিটা বাল্ব কয় ঘন্টা? ছয় ঘন্টা। দেখো এই ছয় ঘন্টা করে জ্বালাতো, কিন্তু পাঁচটি বাল্ব কিন্তু কয় ওয়াটের এনার্জি সেভিং বাল্ব দেয়? বিশ ওয়াটের। এটা লাগবে। মোট বৈদ্যুতিক ক্ষমতা কত? বিশ ওয়াট। বিশ ওয়াট বা পি পি পাওয়ার বা ক্ষমতা বা শক্তি বিশ ওয়াট। তাহলে কয়টা বাল্ব? পাঁচটি। তাহলে কত ওয়াট খরচ হচ্ছে? একশো ওয়াট। টোটাল একশো ওয়াট মতো খরচ হচ্ছে। আমরা জানি ব্যয়িত শক্তির একটা পি, পিতে পাওয়ার বা ক্ষমতা ইন্টু টি, টিতে সময় বা ঘন্টা, আর এক হাজার ইউনিট। তো কিলোওয়াট ঘন্টা বা ইউনিট এভাবে আমরা বলতে পারি, কিলোওয়াট ঘন্টা বা ইউনিট বলতে পারি। নিয়ম হচ্ছে ক্ষমতা গুণ সময়। তাহলে শক্তি ব্যয় হয়ে গেল কত? একশো গুণ সময় ছিল ছয় ঘন্টা, তাহলে কত হচ্ছে? ছয় দেশে দেখো ছয় দিয়ে একশো ষাট গুণ করলে কত হয়? ছয়শো। ভাগ ছিল, ভাগ কত ইউনিট? এক হাজার ইউনিট। এক হাজার ইউনিটের ছয়কে যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে? শূন্য দশমিক ছয় ইউনিট। কত খরচ হয়? শূন্য দশমিক ছয় ইউনিট খরচ হয়েছে। পাঁচ টাকা ইউনিট হিসেবে দৈনিক বিলের পরিমাণ আসে শূন্য দশমিক ছয় ইউনিট গুণ পাঁচ টাকা বা ইউনিট, তাহলে কত আসছে? তিন টাকা। টোটাল আসছে কয় টাকা? তিন টাকা করে আসছে ছয় ঘন্টা ব্যবহার করে। এক মাস সমান তিরিশ দিন হলে তাহলে এক মাসে তিরিশ দিন হিসাবে মাসিক বিলের পরিমাণ আসে তিন তিন টাকা ইউনিট, তাহলে তিরিশ, তাহলে নব্বই টাকা। টোটাল আসছে কত? মাত্র নব্বই টাকা। সুতরাং সাধারণ এটা বাল্ব হবে, অনেক স্পেলিং মিস্টেক হয়ে গেছে, সরি। সুতরাং সাধারণ বাল্বের পরিবর্তে এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করায় মনসুর বেগমের মাসিক বিলের পরিমাণ হবে নব্বই টাকা, যা পূর্বের তুলনায় পঞ্চমাংশের মানের, তার মানে অনেক কম। প্রথমবার এসে হলো চারশো পঞ্চাশ, কিন্তু সে অনুযায়ী কত? পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পঞ্চমাংশ মানে পাঁচ ভাগের চার ভাগ বিল বেশি আসতো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.